যাদের বাজেট কম তাদের জন্য আজকে এই গাড়িটা। তো এটা আল্লাহ উপরে আছে। আমি মাগরিবের সময় ভিডিও করতেছি দুইটা গাড়ি। আমার দর্শকরা ভাই আমার উপর অনেক বিশ্বাস করে, আমি এটা বলতে পারবো না। দুইটা গাড়ি দুই তিন বছর যদি ইঞ্জিনে হাত দেওয়া লাগে ভাই, কথা কাজে যদি মিল না পান ভাই গাড়ি নেবেন না। ভাইয়া একটু ভিতরে একটা চমৎকার জিনিস আছে যেটা আমি দেখাতে চাই, যারাই দেবো ভাই টাকা হালাল করে নেবো। পাট ভাই পাট দেখাবো আজকে। হ্যাঁ দর্শককে, আমার কাছে আজকে তিন লাখ টাকা দিয়ে মার্সিডিজ পাবেন আমি ভাই ইনশাল্লাহ। আজকের গাড়িটা তো অনেক ছাড় পাবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে চমকপ্রদ একটা ভিডিও। কেন সেটা বললাম, কারণ আজকে যে গাড়িগুলো থাকছে সেই গাড়িগুলো এমন রেটে দেওয়া হবে যা হয়তো আপনি মানে চিন্তাও করতে পারবেন না। আর সেটা কার কাছে থাকছে অলরেডি আপনারা হয়তো ধারণা করেই ফেলেছেন, আমার আপনার সবার প্রিয় রহমত হোসেন জয় ভাইয়ের কাছে। আমরা আছি মোহাম্মদপুর থেকে নতুন একটা ভিডিওতে এবং আরো বেশ কিছু ভিডিও খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন, কেননা দারুণ দারুণ আরো কয়েকটা গাড়ি ইনশাল্লাহ রেডি হচ্ছে। কি ভাই রেডি হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ
আর আজকের গাড়িগুলো ধামাকাদার প্রাইসগুলো আছে সেগুলো তো শেয়ার করবোই,
ভাই ইনশাল্লাহ। আজকের গাড়িটা তো অনেক ছাড় পাবে।
তো বেশি দেরি না করে ইনশাল্লাহ শুরু করে দিই। এমনি লাইট পড়ে যাচ্ছে, আমরা চলুন ভিডিওটি শুরু করে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো চলুন ভিউয়ার্স গাড়িগুলো দেখে নিই,
আসসালামু আলাইকুম, আমি রহমত হোসেন জয়। সবসময়ের মতন আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম, একটা টয়োটা একটা নিসান সানি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই জোড়া গাড়ি বেচবো।
মানে জোড়ায় থাকবে আজকে ইনশাল্লাহ।
তো আমি সবসময় আমার ভিডিওতে আমি বলি, যারা বাংলাদেশের বাইরে ও যারা বাংলাদেশে, সবার আমার মন বলা ভালোবাসা। অনেকে আমার ফোন দিয়েছেন কম গাড়ি কম পয়সার গাড়ির জন্য, তো আমি আজকে দুটো গাড়ি নিয়ে আসলাম, পয়সা ইনকাম করা গাড়ি।
ইনশাল্লাহ।
আসেন হাসান ভাই গাড়িটা দেখাচ্ছি আমি। হ্যাঁ ভাই প্রথম দেখাবো টয়োটা করোনা সিলেক্ট ছিল।
প্রথমে কোনটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ এটা
টয়োটার গাড়ি না ভাই? সামনের গ্রিলটা কি অরিজিনাল?
জি ভাই অরিজিনাল গ্রিল, মার্সিডিজের গ্রিল। ভাই দুই কোটি টাকা দিয়ে মার্সিডিজ কিনবেন, আর আমার কাছে আজকে তিন লাখ টাকা দিয়ে মার্সিডিজ পাবেন। আমি দেখাচ্ছি আপনার। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ প্রতিটা লাইট অরিজিনাল আছে ভাই, গাড়ির সাথে লাইট, মার্সিডিজ গ্রিলটা একদম অরিজিনাল গ্রিল, সাথে এটা সিলভার কালারটা আমি করছি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ প্রতিটা লাইট অরিজিনাল আছে ভাই।
মানে এই উপরের যে পোর্শনটা এটা লাগাইছেন না
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা অরিজিনাল আছে ভাই, এটা গাড়ির সাথে আসছে। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি ভাই। হ্যাঁ ভাই এটা কালার হলো আপনার যে অ্যাশ আকাশি কালার। হ্যাঁ কালারটা অনেক জোস কালার, আমার নিজের হাতে করা কালার আলহামদুলিল্লাহ।
ভাই, রঙের তো কোনো কাজ নাই তাই না?
কোনো গাড়ি ভাই কোনো ভাই আলহামদুলিল্লাহ কোনো গাড়ি কাজ, এই গাড়ি কোনো কাজ পাবেন না ভাই।
আপনার গাড়িতে তো বেশিরভাগ ক্ষেত্রে থাকি না রঙের কাজ।
হ্যাঁ তো সবসময় আমি মড করা গাড়ি আনি, তাহলে আজকে মড ছাড়া গাড়ি আনছি। তো আমার হ্যাঁ যারা আমার বাংলাদেশে যারা অনেক জেলার থেকে ফোন দিছে যে ভাই আমার কম পয়সার গাড়ি দেন, আমি ভাড়া মেরে চালামু, ভাড়া করে খামু, তো আমি তাদের জন্য আজকে এটা আনছি।
আজকে একদম যা আছে অরিজিনাল অথেন্টিক
তো আসলে আমি দেখাই ভাই আমার প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ি টয়োটার সাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফ্যামিলি ইউজ করতে পারবে।
ভাই। ফ্যামিলি ইউজের জন্য তো এগুলা পারফেক্ট তাই না? মানে যারা কম টাকার মধ্যে গাড়ি খুঁজে পাঁচ লাখ টাকার নিচে, আজকে তাদের জন্য একসাথে ডাবল ধামাকা
হ্যাঁ একদম অফার ভাই। শোনেন, এর আগের ভিডিওতে আমি গাড়ি বেচছিলাম আট ঘন্টায়, আর এবার গাড়ি বেচুম ভাই বারো ঘন্টায়, আর বারো ঘন্টা ছয় ঘন্টা বাড়াই দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার গাড়ি থাকে না, হ্যাঁ জোড়াই বেচুম ভাই।
জোড়ায় বাজবে একসাথে একদম।
এটা অরিজিনাল গ্লাস, হ্যাঁ একদম অরিজিনাল গ্লাস আসছে গাড়ির সাথের গ্লাস, প্রতিটা বিট বাই অরিজিনাল, গাড়ির সাথের বিট এগুলি সব ভাই। আমার হাতে সব কিছু করা তো, তার জন্য আমি এত কনসিয়াস নিয়ে বলতে পারি যে আলহামদুলিল্লাহ গাড়ির কোনো কাজ কাজ করা লাগবে না। এই যে প্রতিটা নিকিল বিট করা আছে গাড়িটা, আলহামদুলিল্লাহ নকিল বিট নিকিল বিট করা আছে প্রতিটা গ্লাস। ভাই এদিকে দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ সাথে ভাই এটা ইনস্টল করা হয়েছে, এই কালারটা ইনস্টল করছি বিটের সাথে।
মানে এটা নতুন করে লাগাইছেন আপনি?
হ্যাঁ আপনি একটু দূরত্বে দেখেন, দেখেন আর সুন্দর লাগবে কালারটা। এটা ইনস্টল করা হয়েছে বিটের সাথে।
সত্যি কথা বলতে ভিউয়ার্স আপনারা দেখেন এখানে যে রঙের সাথে আপনার পাশে যে সাইডটা লাগানো হয়েছে ইনশাল্লাহ, এটা ভাই নাম কি বলে এটারে?
আচ্ছা এটা হলো বলে ভাই আপনার যে অ্যাশ কালার বলে, এটা গোল্ডেনের ভিতরে কালারটা, মানে এটার সাথে আমি অ্যাডজাস্ট করছি।
আচ্ছা অ্যাশ কালার, আবার এটা কিন্তু একটু কালারটা ডিফারেন্ট, এখানে কিন্তু একটা গ্লেজ দিচ্ছে,
হ্যাঁ জি হ্যাঁ, এটা গোল্ডেন কালার কনভার্ট করা হয়েছে।
তো সেক্ষেত্রে কিন্তু আসলে কালারটা চমৎকার ভাবে করতেছে
আচ্ছা ভাই, আমি সবসময় বলি আমার গাড়ির চাকা আট আট মাস পাঁচ মাস, আজকে ভাই যে যে চাকা দেখাবো এটা এক বছর করে চালাতে পারবেন, একদম চারটা চাকা নতুন ভাইয়া।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ লাস্ট ভিডিওতে আমরা পাঁচ মাস বলছিলাম, এবার কিন্তু এক বছর নিয়ে আসলাম
এই যে ভাইয়া এক বছর এক বছর ভাইয়া, সাথে জাপানি রিং লাগানো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া প্রতিটা ভিডিওতে আমি বলি আমার গাড়ি যদি সাসপেনশন সিভিজন ও এসি ইঞ্জিনে যদি কোনো কাজ থাকে আমি গ্যারান্টি দিয়ে দেবো আলহামদুলিল্লাহ, সব গাড়িতে গ্যারান্টি দিয়ে দেবো ভাই আশা করি।
ইনশাল্লাহ।
তো ভাই এইদিকে আসেন ভাই, আমার গ্যারেজ ভাই আমার গ্যারেজ আছে এখানে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আপনি নেওয়ার চিন্তা করা লাগবে না।
আচ্ছা গ্যারান্টির ভাই জায়গাটা একটু দেখাই দেই, গ্যারান্টিটা কিন্তু একটা প্রতিষ্ঠান থেকে আসে, কেননা মানে স্থায়ী জায়গা, মানে এইখান থেকে যে চলে যাবে এরকম পসিবিলিটি নেই,
হ্যাঁ ইস্তে ভাই ইনশাল্লাহ, হ্যাঁ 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 ভাইয়া এই যে প্রতিটা গ্লাস আমার অরিজিনাল, সাথে যে গ্লাসগুলি আসছে প্রতিটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ এই নিকিল বিটটা কিন্তু কনভার্ট করা হয়েছে ভাই বিট গেটের সাথে, এটা কিন্তু অরিজিনাল বিট ভাইয়া।
মানে অ্যাডজাস্ট করে লাগানো হয়েছে না।
হ্যাঁ না না অরিজিনাল বিট ভাইয়া, এটা সাথেই আসছে, গাড়ির সাথেই আসছে এগুলি বিট ভাই। করোনা সিলেকশন এত ফ্রেশ গাড়ি, আমি ভিতর সাইডটা দেখাই আপনার আলহামদুলিল্লাহ ভাইয়া।
চলেন দরজাগুলো খুলে ইনশাল্লাহ দেখেন।
ভিতরে দেখেন ভাইয়া, প্যাডটা ভাই বানানো প্যাড, প্যাডটাও বিস্কিট কালার, সিট কাভারও বিস্কিট কালার ভাইয়া। হ্যাঁ সিট কাভারটা ভাই ভিতরে একটু দেখেন সিলিং ভাই, আমি সব নিজে করছি ভাই এগুলো সব।
ভাই এটা কি ইউজার করছে নাকি আপনি করছিলেন? মানে নিজে হাতে বানানো, মানে কোনো কিছু কম টাকা নাই, সব ইনশাল্লাহ দামিতে লাগানো হয়েছে।
হ্যাঁ আমার হ্যাঁ আমার নিজের হাতে কর, হ্যাঁ হ্যাঁ সব নিজের করা ভাই। এদের প্রতিটা খুঁটি আমার অরিজিনাল ভাই, হ্যাঁ প্রতিটা খুঁটি অরিজিনাল আলহামদুলিল্লাহ। গাড়ির সাথে এই দিন ভাই ঝুড়িগুলি দেখেন ভাইয়া, গাড়ির সাথে ঝুড়ি ভাই এগুলি সব। কোনো ভাই শুনেন, অনেক গ্যারেজে ব্যবসায়ীরা আছে যে ঝুড়ি বানায় গাড়ি বেচে, আমি ভাই ঝুড়ি গাড়ি বেচাই না, যে গেটটা বাদ বাদ রিকন্ডিশন গেট লাগাই দিব। হ্যাঁ এইভাবে আমি গাড়ি তৈরি করি। তো আসুন ভাই এদিকে দেখাই, আমি সামনে তো দেখাইছি ভাই
না ভাই সেটার জন্য কিন্তু দেখেন আপনার কিন্তু ফ্যান বেসটাও এরকমের
আলহামদুলিল্লাহ ভাই। আমি তো আশা করি যে আমার গাড়ি থাকে না, যারা আমার অনেক পছন্দ করে, যারা আমার দর্শক আমার অনেক ভালোবাসে, তো আমার থেকে ইনশাল্লাহ গাড়ি নিতে একদম মন খুলে গাড়ি নিতে পারেন, কোনো টেনশন করা লাগবে না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ চলেন গাড়িটার ভিতর দেখেন,
আচ্ছা ভাইয়া এই যে দুইটা রিমোট দেওয়া হয়েছে গাড়ির সাথে, ডিভিডি ক্যামেরার দুটো রিমোট, আমি লাস্টের দিকে দেখাই।
মানে কাজ করে তো এগুলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই আমার গাড়ি সবই কাজ করে।
আচ্ছা আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওতে এটা।
হ্যাঁ ভাইয়া এই যে ভাই ভিতর সাইডটা দেখেন আপনি, ভিতরে সাউন্ড সিস্টেম করা আছে ভাই দুইটা, হ্যাঁ সাউন্ড সিস্টেম।
সবগুলো কি ঠিকভাবে কাজ করে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই এদিকে দেখেন একটু ভাই, প্রতিটা খুঁটি আমার অরিজিনাল। হ্যাঁ প্রতিটা খুঁটি অরিজিনাল, সাথে ভাই বিস্কিটের সাথে অ্যাশ একটা ই করে দিছি ভাই।
মানে এখনো পলি লাগানো আছে, এটা খুলেন না
জি না এখনো খুলি নাই ভাই, এভাবে রাখছি। এই যে ভাইয়া ঝুড়িগুলি দেখেন একদম অরিজিনাল ভাইয়া, একদম গাড়ির সাথে আসছে ভাই। হ্যাঁ ভাই আমি চাক্কা আরেকটা দেখাই দিই ভাই, আমি একটা চাক্কা না চারটা চাক্কা দেখাবো ভাই।
ভাই? আমরা পিছন দিকটা একটু দেখে নেবো ইনশাল্লাহ। আচ্ছা পিছনের দিকে চাকা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এক বছর, এক বছর চাক্কা, এক বছর ভাইয়া। আমি এই গাড়ি যার থেকে কিনছি উনি অনেক কম ইউজ করা হয়েছে, অনেক কম ইউজ করছে। আর আমি ভাইয়া গাড়ি অনেক বুঝে শুনে কিনে আনি, যে গাড়িটার জন্য কম ইউজ করা হয়, গাড়িটা ভালো থাকে, সেটাই হলো কথা। হ্যাঁ তো হাসান ভাই আলহামদুলিল্লাহ লাইটগুলো সব অরিজিনাল ভাই। হ্যাঁ লাইটগুলো, হ্যাঁ সব লাইট অরিজিনাল ভাইয়া, কোনো সিলেক্ট সেলুন লাইট সবগুলি অরিজিনাল ভাই।
মানে এটা তো জোড়া লাইট পিছনে, তাই না?
এই যে স্পলার একটা লাইট কনভার্ট করা হয়েছে, হ্যাঁ সাথে একটা স্পলার আছে ভাই।
এটা তো জ্বলে, তাই না?
ভাইয়া লাইটটা একটু জ্বালান তো।
আচ্ছা, আমরা পাওয়ার দিয়ে ইনশাল্লাহ দেখাই দেবো।
আচ্ছা আমি এখন দেখাইতেছি ভাই, সাথে যে অরিজিনাল মনোগ্রাম আছে ভাই, হ্যাঁ অরিজিনাল মনোগ্রাম ভাই, সাই ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে ভাই, এই যে ব্যাক ক্যামেরাটা ইনস্টল করা আছে ভাই আলহামদুলিল্লাহ।
ক্যামেরা তো কাজ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা কাজ করে ভাই। আমি আজকে দর্শকের ভাই পুরো ফুলভাবে গাড়ি দেখাবো আশা করি, সময় নিয়ে দেখাবো গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, পিছনে লাইটগুলো দেখেন, এগুলো কিন্তু পারফেক্টলি জ্বলে গেছে।
হ্যাঁ
আমরা উপরে স্পলের উপরে যে লাইটটা আছে সেটাও দেখাবো।
ভাই ব্রেক দিচ্ছেন না? হ্যাঁ এই যে ভাই এটাও জ্বলতেছে আলহামদুলিল্লাহ, গাড়ির সাথে আসছে।
আর এটা হলো যে পিছন থেকে যদি কেউ লাইট মারে, এখানে কিন্তু লাল একটা বর্ডার দেওয়া আছে, যদি কেউ লাইট মারে তাহলে কিন্তু এটা একদম জল জল করে উঠবে অটোমেটিক।
হ্যাঁ এটা লাইট জ্বলে ভাইয়া, এটা লাইট জ্বলে, হ্যাঁ লাইট এটা জ্বলে ভাই, হ্যাঁ জ্বলে এটা ভাই। এই যে বাম্পার সাথে এটা ইনস্টল করা হয়েছে বিটটা, প্রত্যেকটা বিট বাই কালার করা হয়েছে আমার হাতে।
মানে পুরো সাইডটাতে একদম এই গোল্ডেন যে বিটটা আছে এটা দিয়ে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু সবসময় বলি আমার গাড়ির বিট কিন্তু গ্লাসগুলো সব অরিজিনাল থাকে। এই যে ভাই অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে জাপানি গ্লাস অরিজিনাল আছে ভাই গ্লাসটা আলহামদুলিল্লাহ ভাই। এই গাড়িটা আমি বারো ঘন্টার কথা বললাম তো, পাঁচ ঘন্টা বেচুম গাড়ি যদি ইনশাল্লাহ আপনাদের যদি দোয়া থাকে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপলোড হওয়ার সাথে সাথে চলে যাবে।
এই যে আমি ব্যাগটা খুলে দেখালাম, দেখেন ভাই কি ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ভাই, এটা কি সিএনজি করা?
হ্যাঁ ভাই অবশ্যই সিএনজি করে, এই যে ভাই সিলিন্ডার সিক্সটি সিলিন্ডার না ভাই একদম গাড়িটা ফ্রেশ আছে ভাই, গাড়িটা কোনো মাইন্ড নেই।
তাহলে তো আর ফুয়েল নিয়ে টেনশন নেই ইনশাল্লাহ ভিউয়ারদের।
দেখেন না ভাই এদিকে দেখেন আপনি গাড়ি আলহামদুলিল্লাহ কোনো মায়ের পাবেন না দুই সাইডে। ব্যাগডালা ভাই চেঞ্জ করা যায় কিন্তু খুঁটি তার চেঞ্জ করতে পারবেন না, পারবেন তাহলে ভাই আলহামদুলিল্লাহ গাড়িটা ফ্রেশ মানে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই গাড়িটা।
না, এটা পসিবলই না ভাই,
হ্যাঁ তাহসান ভাই এদিকে দেখাই আপনাদের। তাহসান ভাই ওদিকে আমি যা দেখালাম এদিকে আলহামদুলিল্লাহ ওরকমই পাবেন, প্রতিটা বিট ভাই অরিজিনাল গ্লাসের সাথে আসছে, এটা কোনো বিট লাগানো হয়নি ভাই। এখন অনেক কেউ অনেক কথা বলে যে এত ফ্রেশ কিভাবে হয়, ভাই আমি ফ্রেশ কিনে আনি আর আমি ফ্রেশ করি, সেটা হইলো বড় কথা ভাই।
মানে টুকটাক কোনো কাজই রাখেন না মূল বিষয় হলো এটা।
আমি কোনো শোরুমের মতন ভাই মানে মিথ্যা কথা এত বাজে না আলহামদুলিল্লাহ, এগুলি আল্লাহ আমার মা বাবা আমার এগুলি শিখায় নেই ভাই। হ্যাঁ
আশা করি ভাই যারা ভিডিও দেখে তারা কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ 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 আমার মা বাবা এগুলো শিখায় নেবে, আমি গরিবের পোলা আলহামদুলিল্লাহ ভাই কর্ম করে খাই, এটাই হলো আপনার দোয়া। তো আসুন ভাই, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, গাড়ির সাথে গ্লাস, হ্যাঁ গাড়ির গ্লাস চেঞ্জ হয় না ভাই। টোটাল মনোগ্রাম রেঞ্জের চারটা লাগানো আছে ভাই, রেঞ্জের চারটা লাগানো, হ্যাঁ এটা অরিজিনাল না যে ভাই।
মানে আপনি পরবর্তীতে নিজে লাগাইছেন।
হ্যাঁ ভাই যেটা অরিজিনাল না সেটা বলবো না ভাই অরিজিনাল আছে, যেটা লাগানো না সেটা বলবো না লাগানো আছে ভাইয়া। এই এই সেটটা দেখেন ভাই, দূরের থেকে লুকটা দেখেন আলহামদুলিল্লাহ কি বডি টাইট কি বাইট।
আচ্ছা, আমরা একটু ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেখাবো, তারপর আমরা ভিতরের কন্ডিশনটা দেখবো।
জি ভাই হ্যাঁ ভাই
সো ভিউয়ার্স, আমরা যদি এই সেটটা দেখি, ড্রাইভিং সাইডটা দেখেন ইনশাল্লাহ সেটা কিন্তু ভালো রয়েছে। আমরা ভিতরতে চলে যাব।
ভাইয়া আমি পার্ট বাই পার্ট দেখাবো আজকে, হ্যাঁ দর্শককে, আমার দর্শকের আমি পার্ট বাই পার্ট, আমি আপনাদের জন্য গাড়িটা তৈরি করি, আপনাদের জন্য বানাই আলহামদুলিল্লাহ। আমি পার্ট বাই পার্ট দেখাবো। হ্যাঁ এই দেখেন আলহামদুলিল্লাহ ভিতর সাইডটা দেখেন ভাইরে, ভাইদের এই ভিতর সাইডটা ভাই, এই যে রুম লাইটটা ভাই, সিলিংটা কি পরিষ্কার ভাই, ভিতরে বসলে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে ভাই।
আসলে তো ভাই কোন রকমের স্পট দেখতে পাচ্ছেন না তো।
পুরো গাড়ি ভাই একদম, হ্যাঁ কোনো স্পট নাই ভাই। আমি একদম যারাই দেবো ভাই টাকা হালাল করে নেবো, হারাম না হালাল করে নেবো ভাই। হাসান ভাই ভাই আমি বলছি আপনার চারটা চাকা দেখাবো ভাই, চারটা চাকা দেখাবো ভাই, দেখান এটা চারটা চাক্কাই নতুন আছে ভাই, একটু ময়লা আছে আমি পরিষ্কার করি নাই, জাপানি রিং কনভার্ট করা আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এটা তো রানিং এ নিয়ে আসছেন তাই না একটু আগে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। এই যে ভাই প্রতিটা নিকিল বিট কনভার্ট করা আছে।
আজকে কিন্তু রহমত ভাই অনেক ব্যস্ততার মধ্যে আপনাদের সময় দিচ্ছে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আর দিবেই না কেন, আপনারা যতটা ভালোবাসা দেন আমরাও সেই ভালোবাসাটা পূর্ণ করতে চাই
ভাই আমার অনেকগুলি ফোন আসছে যে ভাই গাড়ি দেন গাড়ি দেন। তো ভাই যারা আমাকে ফোন দিয়ে গাড়ির ছবি চাচ্ছে আমি দেই নাই, আমি চাই ভিডিও তো দেখেন, তার জন্য ভাই আপনাদের ছবি ভিডিও দেই নেই, কিছু মনে কিছু নিয়েন না। তো সেটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ভাই এই ড্রাইভিং সিটেরটা দেখেন ভাই, ভাই এদিকে দেখেন হাসান ভাই, এই দেখেন পুরোটা অরিজিনাল লুকে আছে গাড়িটা, লুকটা ভাই অরিজিনাল। হ্যাঁ ভাইয়া একটু ভিতরে একটা চমৎকার জিনিস আছে যেটা আমি দেখাতে চাই ভাই। হাফ টুকায় গাড়ি স্টার্ট, বুঝতেছেন আপনি ভাই? প্রতিটা গাড়ি আমার হাফ টুকায় স্টার্ট হয় আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ এটা ভাই, এটাও আল্লাহর রহমত আছে, আমার নাম রহমত কিন্তু আল্লাহর রহমত আমার কইরা দেবে। হ্যাঁ এই যে ভাই এদিকে দেখেন, এটা বড় একটা ডিভিডি ক্যামেরা লাগানো আছে, এটা আপনি ফোর বি, আপনি ইউটিউব ফেসবুক সব চালাতে পারবেন এটা দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে গান বাজতেছে ভাই, গান বাজে ভাই আলহামদুলিল্লাহ। এসিটা দেখেন ভাই, আসলে এসিটা হাত দেন, আমার দর্শকরা এসিটা দেখেন।
আচ্ছা, মানে ঠান্ডা বাতাসটা কিন্তু আমরা ফিল করতে পারতেছি, বাট ক্যামেরা এতটা দেখানো পসিবল না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাইয়া এই যে এটার সাথে এই মাইকটা ই করা হয়েছে, গাড়ির সাথে আসছে ভাই।
এতটুকু বলবো আপনি আইসা চালাইয়ে দেখবেন ইনশাল্লাহ।
আমি মিস্ত্রি হয়ে ভাই গাড়ি কিছুই খুলি না, আমার গাড়ি যেভাবে কাস্টমার আমি চাই আমার কাস্টমার আর বেশি করে দিই, মানে কইরা কমপ্লিট করে দিই, এটা হলো আমার বিষয়টা। হ্যাঁ তো ভাই গাড়িটা আমি সামনের সাইডটা দেখাই আপনার। হ্যাঁ আজকে একটু সময়টা বেশি নেবো হাসান ভাই, আজকে সময়টা বেশি নেবো, আমার দর্শকরা ভাই আমার পাগল করে ফেলেছে গাড়ির জন্য।
ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নাই।
চাক্কার দিকটা শুরু করি ভাই। এই যে ভাইয়া চারটা চাক্কা নতুন ভাই, কথা কাজে যদি মিল না পান তাহলে গাড়ি নেবেন না আমার থেকে। এটার ভিত্তিতে কাহিনী আছে, করোনা সিলেকশন আঠারো সিসি বেশি হয়, আঠারো সিসি বেশি হয়, এটা অরিজিনাল পনেরোশো, এটা গাড়ির সাথে ইঞ্জিন পনেরোশো সিসি। ভাই এদিকে আসলে আমি দেখাই আপনাদের খুঁটিগুলি, আর যে হান্ড্রেড পার্সেন্ট ভাই পনেরোশো সিসি ভাই সব অরিজিনাল আছে ভাই, প্রতিটা বিট ভাই।
পেপারসে পনেরোশো আছে না ভাই?
চেচিস নাম্বারটা তো দেখাই দেন, চেচিস নাম্বারটা ভাই, মানে গাড়িটা এত চমৎকার, এত ইঞ্জিন ভালো রাখছে বলার বাইরে ভাই। এদিকে দেখেন হাসান ভাই, এদিকে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ এই ব্যাটারিটা মোটামুটি আপনার সাত আট মাস চালাতে পারবেন ভাই, নতুন ব্যাটারি না, ব্যাটারিটা সাত আট মাস চালাতে পারবেন।
একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই রহমত ভাই সম্বন্ধে জানেন।
এই যে ভাই বনারটা
তো রহমত হোসেন জয় ভাইয়ের কাছ থেকে যেই গাড়ি নেন না কেন, এতটুকু আমি অথেন্টিকেশন দিতে পারি যে ভাই কিন্তু গাড়িগুলো রেডি করে রাখে।
ভাইয়া লাইটগুলি দেখেন কত সুন্দর, অরিজিনাল লাইট ভাই, বুঝছেন? এটা তো ফকলেট লাগবে না ভাই, আলোগুলি কত দূরে যায় ভাই, আলহামদুলিল্লাহ ফকলেট লাগবে না। আসলে পিছের সাইডটা দেখাই আপনি হাসান ভাই আপনাদেরকে,
ভাই। হাইওয়ে তো চালাইলে তো একদম পারফেক্টলি দিবে সবে, তাই না
আলহামদুলিল্লাহ কিছুই লাগবে না ভাই, কিছুই লাগবে না, আশা করি কিছুই লাগবে না
ভাই? এটা কি সেকেন্ডটা দেখাবেন এখন গাড়ি?
ভাই। এই যে দেখেন লাইটগুলি
আচ্ছা, পিছনের লাইটটা আমরা একটু দেখাই দিই, যদিও এর আগে একবার ভিডিওতে অলরেডি দেখাইছি, তারপর আর একবার দেখাই ইনশাল্লাহ সবগুলো লাইটই পারফেক্টলি পাচ্ছেন।
অফ করে দাও
আর এটার দামটা একটু জানাচ্ছি, একটু হোল্ড নিচ্ছি আমরা। আর একটা গাড়ি আছে সেটা দেখাবো। ভাই এটা কি গাড়ি
হাসান ভাই, এটা হইলো নিসান সানি। হ্যাঁ হ্যাঁ ফুল ব্ল্যাক কালার, এটা মেটাল ব্ল্যাক বলে, এটা মডেল দুই হাজার দুই, হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, তেরোশো।
ভাই? পুরোটা কি ব্ল্যাক কালার? এটা মানে দু হাজারের উপরে, দু হাজারের উপরে আছে অলরেডি।
জি ভাই এটা তেরোশো একত্রিশ সিসি, কিন্তু গাড়িটা ভাই চমৎকার আছে। আসলে আমি দেখাই হাসান ভাই,
ব্যাটারি লাইটগুলো কি অরিজিনাল?
অরিজিনাল লাইট ভাই, এই যে হেডলাইট, সাইড লাইট, গ্রিল সাথে অরিজিনাল ভাই আলহামদুলিল্লাহ। এই গ্রিলটা ভাই আমি লাগাই দেবো না, হ্যাঁ হাসান ভাই গ্রিলটা লাগাই দিই, হ্যাঁ এটা লাগাই দেবো, মানে পড়ে গেছে ভাই, ভাঙে নাই, পড়ে গেছে, তো এটা আমি লাগাই দেবো।
আচ্ছা, একটা লাইট ভেঙে গেছে হয়তো বা প্রবলেম হয়েছে, ওটা ইনশাআল্লাহ ঠিক করে দেবো।
গাড়ির নাম্বার হলো ভাই ঢাকা মেট্রো ড এগারো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ হ্যাঁ খসিটা ভাই কন ফকলেট কনভার্ট করা আছে ভাই, এই যে ফকলেটগুলি হ্যাঁ হ্যাঁ লাগানো আছে ভাই, আলহামদুলিল্লাহ লাগানো আছে গাড়িটা।
আচ্ছা, খ সিরিয়ালের গাড়ি যাদের প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারে। অলরেডি লাগানো না? আচ্ছা, দুইটাই লাগানো আছে, আমরা দুইটাই দেখাই দিব।
এটা হলো ভাই একটা রাজত্ব গাড়ি। হ্যাঁ নিসান সারা যারা নিসান সানি ইউজ করছে তাদের জন্য বলি, আলহামদুলিল্লাহ আমার গাড়িটা অনেক ফ্রেশ পাবেন
বাইরের স্পেয়ার পার্টস কেমন অ্যাভেলেবেল হবে? আপনি যেহেতু একজন গ্যারেজ মালিক সেক্ষেত্রে জিজ্ঞেস,
আলহামদুলিল্লাহ। পার্টসের দাম অনেক কম ভাই, গাড়ি অনেক কম ভাই, টয়োটার দিকে ভাই, ভাই টয়োটার দিকে একটু বেশি হইতে পারে, কিন্তু টয়োটার পাশাপাশি হ্যাঁ এটা
তুলনামূলক কম। তো অনেকে তো বলে দাম বেশি, এটা কি সত্য না মিথ্যা? মানে দেখা গেছে যে টয়োটা ছয়শো টাকা এর হলে সাতশো বা সাড়ে সাতশোর মধ্যে পাবে, কিন্তু হাজার হবে না, এরকম হবে না।
হ্যাঁ এরকমই ভাই, তার থেকে বেশি হবে না, না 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 এরকম হবে না ভাই, এই মডেলটা এরকম হবে না। হ্যাঁ ভাই চারটা চাক্কা পাঁচ ছয় মাস চালাতে পারবেন, পাঁচ ছয় মাস চালাতে পারবেন চারটা চাক্কা। হ্যাঁ সাথে ভাই ফগ ইন্ডিকেটর লাইট কনভার্ট করা আছে ভাই, অরিজিনাল গ্লাস, এই যে নিসান সানির ভাই দেখেন আমার প্রতিটা গ্লাস অরিজিনাল থাকে আলহামদুলিল্লাহ। সাথে গাড়ির বিট, বিটের বিট, গাড়ির সাথে বিট হ্যাঁ ভাই প্রতিটা সবগুলো ভাই একটা জিনিস দেখেন আপনি, সব ব্ল্যাক, সিলভার কিছু অ্যাড করা হয়নি। হ্যাঁ আমি হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ ভাই আমি আলহামদুলিল্লাহ সব টয়োটার গাড়ি দেখাই সবারে আমার দর্শকরে।
<laughs> সেটাই তো দেখতে আছি, আপনি নিকেল বিট বলতেছেন না কেন, আমি তো খুঁজতেছিলাম। ইনশাল্লাহ।
আজকে নিশান নিয়ে আসলাম। হ্যাঁ যারা ফ্যামিলি ইউজ করবেন, যাদের বাজেট কম, তাদের জন্য আজকে এই গাড়িটা
ভাই গাড়ির দাম কি এটা ছয় লাখের নিচে হবে?
ইনশাল্লাহ ভাই। ভাইয়া এই দেখেন ভিতরে, এটা ভাই গ্লাসটা ম্যানুয়াল আসছে, আমি অটো করে দেবো যারা লাগে। হ্যাঁ গেটটা অটো আছে ভাই, ভিতরে দেখেন হাসান ভাই, গেটটা আলহামদুলিল্লাহ অটো আছে, গাড়ির সাথে আসছে। সিলিংটা দেখেন ভাই, মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। হ্যাঁ সিট কাভার ও সিলিং ড্যাশবোর্ড মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশনে আছে। এটার সাথে ভাই ব্যাক ক্যামেরা টিভি নাই, এটা আমি লাগাই দেবো। হ্যাঁ যারা হ্যাঁ হ্যাঁ ইনস্টল ভাই আমি করে দেবো আমার নিজে।
মানে চাইলে ইনস্টল করে দেওয়া যাবে, আপাতত যা আছে সব অরিজিনাল।
ভাই শুনেন, আমি শোরুমের মালিকের মতন ভয় পাই না যে না ভাই পারব না, আমার নিজের গাড়ি আমি সব করে দিতে পারবো আলহামদুলিল্লাহ, সব করে দিতে পারবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এই যে চাক্কা, চাক্কাটা দেখাই আপনার, চাক্কা মোটামুটি ভাই ছয় মাস করে ইউজ করতে পারবেন, চারটা চাক্কা ছয় মাস। আমি দুটো চাক্কা দেখি
প্রথম কথা হলো ভিউয়ার্স, আপনাদের নিয়েই চাকা নিয়ে টেনশন করতে হবে না, অন্তত চার পাঁচ মাস ইউজ করবেন, তারপরে চিন্তা করবেন
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া এই গাড়ির আমি সাসপেনশন ও সিবি জয়েন্ট ও এসি আলহামদুলিল্লাহ এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা জানেন যে নিসান গাড়ি যারাদের কাছে আছে তারা অনেক কম ইউজ করে নিসান গাড়ি, তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা একটা মানে ফ্রেশ কন্ডিশনে ভাই, সাথে লোগো দেওয়া আছে ভাই নিসান সানির। ভাইয়া একটু এদিকে আসেন আমি দেখাই দিই, দর্শকরা তো বিশ্বাস করবে না। এই যে নিসানের বা অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ আমি ভাই গাড়ি কেনার আগে সবার আগে আমার যেটা নীতি, গিয়ারবক্স, ইঞ্জিন, এসি ও অরিজিনাল গ্লাস থাকলে আমি গাড়ি কিনি, নাহলে কিনবো না গাড়ি, আমার দরকার নেই, বুঝতে পারছেন ভাই। এই যে ভাই সাথে ব্যাকলাইট এটা ইনস্টল করা আছে, হ্যাঁ সাথের ব্যাকলাইট, গাড়ির সাথের ব্যাকলাইট ভাই। হ্যাঁ এটা তো ভাই বাম্পার লাগায়নি ভাই, কি ভাই আমার দুইটা গাড়িতে তো বাম্পার পাবেন না, কি লেগা এই বাংলাদেশের জন্য বাম্পার ইউজ করে, কিন্তু যারা বিদেশি গাড়ি চালায় তাদের বাম্পার লাগে না, সেই হিসাবে আমি লাগে নাই। আর যদি বাম্পার কেউ লাগে আমি ইনস্টল করে দেবো। হ্যাঁ ভাই একটু এদিকে আসেন আমি দেখাই।
ইনশাল্লাহ।
এই ভাই এই গাড়িতে আমার দেখানোর মতন কিছু না, কিন্তু সব ব্ল্যাক আসছে। হ্যাঁ, নিকিল মিকিল থাকে তাহলে আমি দেখাইতাম। আমি ভিতর সাইডটা দেখাই না, আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই ভাই, আলহামদুলিল্লাহ।
রঙের একটা কথা বলি, রঙের কোনো টাচ আপের কাজও নাই, সেটা অলরেডি আপনারা হয়তো বুঝতেই পারছেন।
হ্যাঁ ভাই, সিট কাভারও ব্ল্যাক আছে ভাই, ব্ল্যাক টু ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক টু ব্ল্যাক আছে।
আমরা ভিতর দিকে যাচ্ছি, পুরোটাই ব্ল্যাক না? আজকে ব্ল্যাক লাভারদের জন্য খুশির খবর।
হ্যাঁ ভাই সিলিংটা দেখেন একটু, হাসান ভাই সিলিংটা কি সুন্দর একটু। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ক্লোজ করে দেখাচ্ছি, খুবই ক্লিয়ার দেখাচ্ছে।
জি জি ভাইয়া এই যে এগুলি দেখেন ভাইয়া, ভাই এগুলি দেখেন, দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে, কি মানে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ রাখছে ভাই গাড়িটা।
ক্যামেরায় কতটুকু ফুটে উঠতেছে জানি না, বাট আপনারা ফ্রেশ পাচ্ছেন ইনশাল্লাহ।
যারা ইউজ করছে ভাই অনেক কম ইউজ করা হয়েছে, কিন্তু আমি এটা বলবো না ভাই যে গাড়ি আমার একদম ফ্রেশ আছে, একটু কাজ কাম থাকতে পারে ভাই, এটা বলে লাভ নাই, একটু কাজ কাম থাকতেই পারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ভাই ভাই আলহামদুলিল্লাহ।
তো যা আছে আমরা ট্রুলি সেটা বলে দেবো ইনশাল্লাহ, যাতে করে ভিউয়ার্সরা হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক রিভিউ পায়।
হাসান ভাই ভিতর সাইডটা আপনি স্টার্ট করে দেখেন ভাই, কি বলবো ভাই, হাফ টাকা দিলে গাড়ি স্টার্ট। এই যে আমার দিকে স্টার্ট পাচ্ছেন, আপনি বাড়িতে যেয়ে গাড়িতে স্টার্ট বন্ধ করবেন, রাস্তায় ভুগতে হবে না ভাই, এটুকু আমি বলে দিতে পারি। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সেই বিশ্বাসটুকু আপনার মধ্যে সবারই আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এসিটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কুল হবে।
ভাই প্যানেল যেটা আছে এটা একদম অরিজিনাল প্যানেলটা আছে না?
হ্যাঁ জি জি ভাই, এসিটা দেখেন কি সুন্দর কুল হয় ভাই, এসিটা আলহামদুলিল্লাহ। এসিটা বিষয়টা বলতেই হবে না ভাই, এসিটা অনেক নিশান গাড়ি ভাই এসি ভালো কুল হয়, এটা মানতে হবে। নিশান সানির এসি ভালো কুল হয় ভাই, এটা আমি একদম আপনার বলে দিব। আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এটা অটো গিয়ার ছিল না, অটো গিয়ার করা হয়েছে, হ্যাঁ ম্যানুয়াল ছিল।
মানে এটা ম্যানুয়াল ছিল, ম্যানুয়াল থেকে অটো করা।
হ্যাঁ অনেকেও আছে যে ভাই অটো গিয়ার করছেন গাড়ি চালাতে পারবো কি পারবো না, ভাই এটা কন্ট্রোলার দিয়ে অটো গিয়ার করা হয়েছে, কন্ট্রোলার ইনস্টল করা হয়েছে, তারপর অটো গিয়ার করছে ভাই। নিশান গাড়ি যারাই নেবেন যদি অটো গিয়ার করতে চান, ওয়ারিং দিয়ে কখনো অটো গিয়ার করবেন ভাই, কন্ট্রোলার দিয়ে অটো গিয়ার করবেন, তাহলে আপনি হ্যাঁ আলহামদুলিল্লাহ করে দেবো ভাই, কোনো অসুবিধা নেই।
কেউ যদি অটো গিয়ার করতে চায় আপনার সাথে যোগাযোগ করলে কি করে দিবেন? আচ্ছা ভাইয়ের যেহেতু আপনার গ্যারেজ আছে, আপনারা কিন্তু চাইলে আপনারা এই গ্যারেজের থেকেও কিন্তু কাজ করাতে পারেন যারা কাজ করাতে চান ইনশাল্লাহ।
মোটর আলহামদুলিল্লাহ ভাই।
তো সেক্ষেত্রে ভাই নাম্বার তো স্ক্রিনে আছে, কল করতে পারে।
ভাইয়া একটা বিষয় আমি বলে দিই, সামনে গ্লাসটা একটু ফাটা আছে, এটা অরিজিনাল দেখে আমি চেঞ্জ করিনি। হ্যাঁ এটা যদি লাগে আমি চেঞ্জ করে দেবো, হ্যাঁ অরিজিনাল দেখে চেঞ্জ করিনি।
আচ্ছা, ওটা দামাদামি করার সময় ইনশাল্লাহ কথাবার্তা বলে ফিক্স করা হবে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া দেখেন ইঞ্জিন একদম অরিজিনাল নিশানের সাথে যে ইঞ্জিনটা আসছে সেই ইঞ্জিনটা ভাই, এদিকে দেখেন না ভাই, এদিকে দেখেন, এই যে চেটিস নাম্বারটা ভাই, এইদিকে দেখেন, এই চেটিস নাম্বারটা ভাই আলহামদুলিল্লাহ ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। ইনস্টল মানে এটা নিয়ে যায় ভাই টুকাটুকি হুতো কাজ করে দিতে হবে, আর নাহলে করাতে হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই। হ্যাঁ নিসানের নিসান সানির অরিজিনাল ইঞ্জিন। আর আপনারা যারা পার্সের জন্য ভয় পান যে পার্সের অনেক দাম, না ভাইয়া টয়োটার যদি ছয়শো হয় তাহলে এটা সাতশো আটশো দুশো দুশো টাকা বেশি হবে, তার থেকে বেশি না। আর যদি কোনো মাল যদি না থাকে আমি এনে দেবো আপনাদের, এটা আমার
আচ্ছা ভাই, আরেকটা জিনিস যেটা শুনলাম যে লিসানের পার্টস গুলো কিন্তু লং লাস্টিং হয় নাকি, তো সেইটা সেইটা কতটুকু সত্য?
অনেক লং অনেক। হ্যাঁ ভাই এটা বাস্তব কথা, নিসান হোন্ডা যারা আনকমন গাড়িগুলি সেটা আলহামদুলিল্লাহ অনেক দিন লাস্টিং হয়, এটা বাস্তব কথা ভাই। টয়োটার থেকে এটা লাস্টিং অনেক বেশি। হ্যাঁ
মানে বিষয় হলো আপনি দুশো টাকা বেশি দিলেও এটা ফলটা আবার পাবেন।
হ্যাঁ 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 সেটাই তো ভাই। আমি আজকে দুইটা গাড়ি দেখালাম, তো আমি একটা কথা বলতে চাই, সবসময় বলি আমি ভাই ইসলামে এখনও বললাম লেখা দেবো, দুটা গাড়ি দুই তিন বছর যদি ইঞ্জিনে হাত দেওয়া লাগে ভাই গাড়ি নেবেন না, আমার কাছে বুঝাই দিবেন। আর আমার যে টিম, যে আমার টিম মেম্বার যাদের নিয়ে আমি কাজকাম করি, সবার নিয়ে সবার উদ্দেশ্যে একটা বলতে চাই, আমি ওদের নিয়ে কাজকাম করি। যদি ঢাকার বাইরে যারা গাড়ি আমার থেকে নিয়ে যাবে, যদি কোনো বড় সমস্যা হয় ইঞ্জিন গিয়ারবক্স এসি, আমি লোক পাঠাই দিব, আমার লোকের গাড়ি দিয়ে দেবে, নাহলে ওইখানে কাজ করে দিয়ে আসবে। আর ঢাকার ভিতরে যারা আছে আলহামদুলিল্লাহ আমার গ্যারেজে চলে আসবে, সেটা আমি বলে রাখলাম সবসময়। হ্যাঁ, আর যদি কোনো অন্যায় করে থাকি তাহলে মাফ করে দিন, এটা হলো আমার বড় বিষয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, কোনটার দাম আগে জানাবেন?
তো হাসান ভাই আজকে আমি আরেকটা কথা বলতে চাই যে ভাই জীবনে ভাই অনেক কষ্ট করে আজকে এই লাইনে আসলাম, অনেক কষ্ট।
জি জি অবশ্যই।
আমরা মানে আমার মা বাবার দোয়া আছে দেখে আমি আলহামদুলিল্লাহ আমি একটা ব্যবসায়ী হইতে পারলাম। তো সবাই আমার জন্য দোয়া করেন। আর গাড়ির নাম ট্রান্সফার শুক্র শনি বাদ দিয়া আপনি যে কোনো সময় করবেন, আমি নামটা ভাই আমি নাম ট্রান্সফার করে দিব।
মানে বিয়েরটা অফিস খোলা থাকাটা হলো মূল শর্ত।
কাগজ আমার কাছে কোনো ঝামেলা পাবেন না আলহামদুলিল্লাহ, গাড়ি কোনো ঝামেলা পাবেন আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এটার ভিতরে যদি কোনো শোরুমের মালিক ইয়া লোকাল গ্যারেজ যদি আমার ভিডিও দেখে যদি আমার কথাটা অবিশ্বাস করে, তাহলে এটা আল্লাহ উপরে আছে। আমি মাগরিবের সময় ভিডিও করতেছি দুইটা গাড়ি, তো আশা করি আমার এই দুটা গাড়ি ছয় ঘন্টার ভিতরে সেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আসেন ভাই আমি দামের বিষয়টা বলি।
আচ্ছা, প্রথমেই আমরা টয়োটা দিয়ে শুরু করি, তারপরে নিশানে চলে যাব।
জি এটা বলি ভাই, হ্যাঁ হ্যাঁ টয়োটাটা শুরু করি ভাই। এটা আমি আস্কিং প্রাইস চাই তিন লক্ষ আশি হাজার টাকা এটার দাম। হ্যাঁ হ্যাঁ আসলে কিছু অনার্স করতে পারবো।
তিন লাখ আশি।
এটা গাড়ি এক পয়সাও কাজ পাবেন না, এসি গিয়ারবক্স ইঞ্জিন আলহামদুলিল্লাহ, চারটা চাকা একদম নতুন এই গাড়িটা। এটা ফ্যামিলি ইউজ, যারা ভাড়া চালাবে তারা তারাও নিতে পারে, তার জন্য এটা
ভাই মার্সিডিজ গাড়ি বেঁচে চালাইবেন তিন লাখ টাকা, এটা কোনো কথা বললেন?
ভাইয়া এটা কোনো বডি কিট করে নাই, আমি যা আছে অরিজিনাল তাই রাখছি। হ্যাঁ
হ্যাঁ, সো ভিউয়ার্স একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু যারা একটু প্রিমিয়াম ফিল পেতে চান আর গাড়িটা ভালো চান, পেপার আপ টু ডেট থাকে, এই গাড়িটা দেখতে পারেন। তিন লাখ আশি হাজার টাকা প্লাস আবার কমবে ইনশাল্লাহ, কিছুটা আলোচনা করা যাবে ওই আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কিছু অনার্স ভাই, কিছুটা অনার্স করে দিতে পারবো।
আচ্ছা, পরবর্তীতে আমরা যেটা দেখাবো সেটা হলো নিসান গাড়িটা।
তো আসেন, হ্যাঁ
এটার মডেল ছিল দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, এগারো সিরিয়ালের গাড়ি,
রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। জি ভাই এটা পেপারস আপনি চব্বিশ পঁচিশ পাবেন, ওটারও কাগজ চব্বিশ পঁচিশ পাবেন। হ্যাঁ হ্যাঁ দুটো আপডেট আপডেট করে দিব, আমি আপলোড করে দিব।
মানে দুইটাই আপ টু ডেট আছে, নাম পরিবর্তন ডকুমেন্ট
এটার দাম দিতে ভাই আমাকে চার লক্ষ বিশ হাজার টাকা গাড়ির দাম চাচ্ছি।
চার লাখ বিশ। আমি তো ছয় লাখের নিচে বলছিলাম, আপনি তো পাঁচের নিচে চলে আসছেন প্রায়।
হ্যাঁ চার লাখ না ভাই আমি ছয় লাখ ভাই, আমি ওই যে দর্শকদের, আমার দর্শকরা ভাই আমার উপর অনেক বিশ্বাস করে, আমি এটা বলতে পারবো না। আমার আলহামদুলিল্লাহ ভাই একটা গাড়ির থেকে আমি কাজ কাম করে আমার পুরো টিম নিয়ে কাজ করি, করার পর যদি বিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ এটাতে আল্লাহ হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ লাগবে না ভাই আলহামদুলিল্লাহ।
মানে আল্লাহ তাআলা রিজিক যতটুকু দেয় তাতেই সন্তুষ্ট। সো ভিউয়ার্স চিনে নিলেন, একটা নিশান সানি পাচ্ছেন চার লাখ তিরিশে, তাও আবার দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ
আর টয়োটার যে করোনা সিলেক্ট স্যালন স্যালুনটা আছে সেটা পাচ্ছেন কত? তিন লাখ আশিতে।
তিন লাখ আসে কিছুটা অনার্স করতে ভাই।
তো কম টাকার মধ্যে যদি আপনারা গাড়ি চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাইয়া দুইটাই অকটেন সিএনজি কনভার্ট করা আছে। হ্যাঁ দুইটাই ভাই।
আচ্ছা, ঠিকানাটা যদি একটু বলতেন ফার্স্টে।
আমার ঠিকানাটা তো বলা সবসময় বলি আমি, তো মোহাম্মদপুর তাজমহল ভাইয়া।
হ্যাঁ, তারপর একটু প্রতিষ্ঠানটা দেখাই দিয়ে আর ঠিকানাটা বলে দিন
ওটা আমার ছোটো মোটো একটা গ্যারেজ আছে, তো আশা করি আপনারা যদি আমার সাপোর্ট করেন, হেল্প করেন, তো ইনশাল্লাহ বড় একটা কিছু করার চিন্তা ভাবনা আছে, যদি আমার মার দোয়া থাকে।
ইনশাল্লাহ।
তো বিষয় হলো যে আমার ঠিকানা হইলো মোহাম্মদপুর তাজমহল রোড, Mohammadpur Taj Mahal road, block C, Kishola girls স্কুলের পিছন গলিতে। আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one, আমার ফোন নাম্বারটা। হ্যাঁ, আবার আমি আরেকবার বলে দিই, zero one three double zero seven four five two double one আমার ফোন নাম্বারটা। তো ভাই আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো যাদের আমি ফোন ধরতে পারি না আর যারা আমার ফোন দেয়, তো ভাই কেউ মনে কিছু নিয়েন না, অনেক ব্যস্ত থাকি। তো এটা হলো আজকে আমার মানে ভিডিও শেষ দিয়ে। তো সবাই ভালো,
আচ্ছা, আর একটা বিষয় ইন্ডিকেট করে দেই, ভাইয়ের ফোন নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ ভাই যোগাযোগ করার চেষ্টা করবে এতটুকু বলে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। জি ভাই, তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। যারা দেশের বাইরেও যারা দেশে, সবার আমার মন ভরা ভালোবাসা। আমি রহমত হোসেন জয় আজকে আপনার জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।